Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে পড়ছো সিক্স সেমিস্টারে, তোমাদের যে ডিএসসি টু পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট, এ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করবো। আলোচনা শেষে এর অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। দেখো, West Bengal State University history general বা অনার্স উভয়ের ক্ষেত্রেই কিন্তু important. Six sem D S E two marks five Frankfurt parliament. তা ফ্রাঙ্কফুর্ট ছিল জার্মানির একটি শহর, যে শহরে এই পার্লামেন্টটি তৈরি হয় আঠারোশো আটচল্লিশ সালে। দেখো, আঠারোশো আটচল্লিশ সাল তখন ইউরোপে ফ্রান্সে চলছে ফেব্রুয়ারি বিপ্লব। সেই ফেব্রুয়ারি বিপ্লবের ঢেউ যখন ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে, তখন সেই সব দেশগুলিতেও কিন্তু বিপ্লব দেখা দিয়েছিল। তা আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লবের ঢেউ জার্মানিতে পড়ে এবং জার্মানি, ফ্রান্সের পাশেই জার্মানি, জার্মানির প্রায় উনচল্লিশটি রাজ্য ছিল, একাধিক রাজ্য উনচল্লিশটি, এবং এই রাজ্যগুলো যে যার মতো স্বাধীন ছিল। ফলে একটা জাতীয় রাষ্ট্র কিন্তু জার্মানিতে ছিল না এবং এই রাজ্যগুলি একে অপরের বিরোধী ছিল। সেই জায়গা থেকে এই রাজ্যগুলোকে যাতে একত্রিত করা যায়, এই রাজ্যগুলোকে যাতে একটা দেশের মধ্যে আনা যায়, একটা রাজনৈতিক ঐক্য স্থাপন করা যায় জার্মানিতে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টটি তৈরি হয় আঠারোশো আটচল্লিশের একত্রিশে মার্চ। কিন্তু এক বছরের মধ্যেই অর্থাৎ আঠারোশো উনপঞ্চাশের আঠারোই জুন এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টকে ভেঙে দিতে হয়। কেন ভেঙে দিতে হয় সেটা আমরা পরে আসবো। প্রথমে দেখবো যে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টটা কে কবে কিভাবে তৈরি করছে তৈরি করছে এবং ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের সাথে দুটি নাম খুবই ইম্পর্টেন্ট, একটি হচ্ছে হাইনরিস ফন গ্যাগান, আরেকটি হচ্ছে চতুর্থ ফ্রেডারিক উইলিয়াম। তা প্রথমে দেখব হাইনরিস ফন গ্যাগান। ইনি ছিলেন উদারনৈতিক দলের একজন প্রধান কর্মকর্তা এবং তার নেতৃত্বে, হাইনরিক ফন গ্যাগানের নেতৃত্বে পাঁচশো ছেচল্লিশ জন সদস্য বিশিষ্ট এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টটি গঠিত হয়। তবে তিনি উদারনৈতিক দলের হলেও দক্ষিণপন্থী যে দল, তাদের উদ্দেশ্য ছিল যে জার্মানি ঐক্যবদ্ধ হবে, কিন্তু যে রাজ্যগুলো রয়েছে উনচল্লিশটি রাজ্য, তারা সব স্বাধীন থাকবে, অর্থাৎ রাজ্যগুলির এখানে স্বাতন্ত্রতা রক্ষা করা হবে। অবশ্য হাইনরিখ ফন গ্যাগান তার উদারনৈতিক দলের মূল লক্ষ্য ছিল যে এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের অধীনে সমগ্র জার্মানির রাজ্যগুলি একত্রিত হয়ে একটা ঐক্যবদ্ধ জার্মানি গঠিত হবে। কিন্তু দক্ষিণপন্থীদের দাবি ছিল এখানে রাজ্যগুলো আলাদা আলাদা স্বাতন্ত্রতা বজায় থাকবে। এছাড়া চরম গণতন্ত্রী দল ছিল, যে দলের প্রধান ছিলেন রবার্ট ব্লাম, তার নেতৃত্বে এই চরম গণতন্ত্রীরা প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার পরিকল্পনা করেছিলেন। তো যাই হোক, শেষ পর্যন্ত হাইনরিখ ফন গ্যাগানের নেতৃত্বে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট গঠিত হয়, পাঁচশো ছেচল্লিশ জন সদস্য বিশিষ্ট এই পার্লামেন্ট। তবে এই পার্লামেন্ট অনেকগুলি প্রশ্ন উত্থাপন করে।
মীমাংসার জন্য, জার্মানির সেই সময়কার সমস্যা সমাধানের জন্য একাধিক প্রশ্ন উত্থাপন করে। প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে রাজনৈতিক ঐক্য স্থাপন, অর্থাৎ জার্মানিতে কিভাবে একটি রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করা যায়, এটা ছিল তাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় যে প্রশ্ন বা সমস্যাটি ছিল সেটি ছিল যে হয় জার্মানিতে হয় রাজতান্ত্রিক নতুবা প্রজাতান্ত্রিক, যে কোনো এক ধরনের সরকার প্রতিষ্ঠা করা, একটা কেন্দ্রীয় সরকার প্রতিষ্ঠা করা, সে রাজাও থাকতে পারে বা প্রজাদের সরকারও হতে পারে। আর তিন নম্বর যে প্রশ্নটি তাদের সামনে এসেছিল সেটি হচ্ছে যে নবগঠিত যে জার্মানি, সেই জার্মানির সীমানা বা বাউন্ডারিটা কি হবে, এই প্রশ্নগুলো সামনে রেখে তারা এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের প্রথম অধিবেশন আঠারোশো আটচল্লিশের একত্রিশে মার্চ এই অধিবেশন শুরু হয়। এখন এই নবগঠিত জার্মানির প্রথম মানে রাজা বা সম্রাট হওয়ার জন্য জার্মানির উনচল্লিশটি প্রদেশের একটি প্রদেশ রয়েছিল প্রাশিয়া। সেই প্রাশিয়ার রাজা ছিলেন চতুর্থ ফ্রেডারিক উইলিয়াম। এই চতুর্থ ফ্রেডারিক উইলিয়ামকে ঐক্যবদ্ধ জার্মানির রাজপদ গ্রহণের আহ্বান জানানো হয়, কিন্তু প্রাশিয়ার রাজা চতুর্থ ফ্রেডারিক জার্মানির এই যে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করার চিন্তা ভাবনা করা হয়েছিল ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের ভিতর দিয়ে, এখানে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বলতে রাজা এখানে কিছু নিয়মের মধ্যে দিয়ে চলবেন, তিনি দেশের সর্বপ্রধান বা সর্বময় ব্যক্তি হবেন ঠিকই, কিন্তু তার কাজকর্ম কিছু নিয়মের মধ্যে বাধা থাকবে, তার তার হয়ে দেশের শাসন কার্য পরিচালনা করবে কিন্তু পার্লামেন্ট। পার্লামেন্টই দেশের সার্বভৌম ক্ষমতার অধিকারী হবেন, তবে নামমাত্র প্রধান হবেন দেশের রাজা বা সম্রাট। সেই পদ গ্রহণের জন্য ফ্রেডারিক উইলিয়ামকে আহ্বান করা হলে তিনি এই জিনিস বা এই দাবি বা এই তাদের এই প্রপোজালকে প্রত্যাখ্যান করেন। যখনই তিনি প্রত্যাখ্যান করেন তখন আঠারোশো উনপঞ্চাশের আঠারোই জুন এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টকে ভেঙে দেওয়া হয়। তো ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট অল্প সময়ের জন্য এসেছিল জার্মানিতে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, তবে এই পার্লামেন্ট ব্যর্থ হওয়ার পিছনে মূলত দুটি কারণ রয়েছে। প্রথম কারণ দেখো যেটা রয়েছে যে একাধিক যে জটিল প্রশ্ন এর সামনে তুলে ধরা হয়েছিল, মানে পার্লামেন্টের সামনে উত্থাপন হয়েছিল, জার্মানির রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করা, রাজতন্ত্র প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, নতুন জার্মানির সীমানা গঠন করা, এই যে জটিল জটিল প্রশ্ন, এই প্রশ্নগুলোকে কেন্দ্র করে বিভিন্ন ব্যক্তির মধ্যে মতানৈক্য দেখা দেয়, গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দেয়, অনৈক্য দেখা দেয়, বিশৃঙ্খলা দেখা দেয়, যার পরিণতিতে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টকে ভেঙে দিতে হয়। এছাড়া আরেকটি যে কারণ ছিল, প্রধান কারণ, এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের কোনো সুপ্রিম পাওয়ার ছিল না, অর্থাৎ এই পার্লামেন্ট যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল সেই সিদ্ধান্তকে কার্যকরী করার জন্য বা অ্যাক্টিভ করার জন্য যে পাওয়ার, যে সুপ্রিম পাওয়ার বা যে সার্বভৌম ক্ষমতা সেই ক্ষমতা কিন্তু তাদের হাতে ছিল না। অর্থাৎ ক্ষমতা প্রয়োগ করার যে বৈধ অধিকার, সেই অধিকার ছিল না এই পার্লামেন্টের হাতে। তাই শেষ পর্যন্ত ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট ব্যর্থ হয়। তাহলে এখানে যদি আমরা সংক্ষেপে আলোচনা করি তাহলে কি দেখবো যে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টটা কি। আঠারোশো আটচল্লিশে ফেব্রুয়ারি বিপ্লবের সূত্র ধরে জার্মানির বিভিন্ন প্রদেশ যেমন বাভেরিয়া, বাডেন, হ্যাসেল বা উইটেনবার্গ, এরকম হেস, প্রাশিয়া, বিভিন্ন প্রদেশে প্রজারা বিদ্রোহ শুরু করে। উদারনৈতিক শাসনের দাবিতে আন্দোলন শুরু হয়। শেষ পর্যন্ত উদারনৈতিক দলের নেতা হাইনরিখ ফন গ্যাগানের সভাপতিত্বে পাঁচশো ছেচল্লিশ জন সদস্য নিয়ে এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট গঠিত হয়। প্রথম অধিবেশন আঠারোশো আটচল্লিশের একত্রিশে মার্চ। এই অধিবেশনে অনেকগুলি প্রশ্ন সামনে নিয়ে আসা হয়। জার্মানিকে কিভাবে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করা হবে, প্রজাতান্ত্রিক বা রাজতান্ত্রিক যে কোনো সরকার একটা প্রতিষ্ঠা করতে হবে এবং নবগঠিত জার্মানির সীমানাকে নির্ধারণ করতে হবে। এই সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব হয়নি, কারণ বিভিন্ন জনের বিভিন্ন মত। এর ফলে নানা রকম তর্ক বিতর্ক চলে, গোষ্ঠীদ্বন্দ্ব চলে, দলাদলি চলে এবং পার্লামেন্টে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। এছাড়া পার্লামেন্টের যে নিজস্ব কোনো ক্ষমতা ছিল না তাদের সিদ্ধান্তকে কার্যকরী করার জন্য, তাই শেষ পর্যন্ত পার্লামেন্টটা ব্যর্থ হয়। এছাড়া আরেকটি ব্যর্থতার কারণ ছিল যে এই নবগঠিত জার্মানির প্রধান রাজা বা সম্রাট হওয়ার জন্য প্রাশিয়া রাজ চতুর্থ ফ্রেডারিক উইলিয়ামকে আহ্বান করা হলে তিনি এই নিয়মতান্ত্রিক সম্রাট হতে চাননি, ফলে এদের দাবিকে তিনি প্রত্যাখ্যান করেন এবং ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট ভেঙে যায়। হুম তো এই হচ্ছে মূল বিষয়। ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের কবে কখন কার নেতৃত্বে গঠিত হচ্ছে, তাদের মূল লক্ষ্যটা কি ছিল এবং শেষে কিভাবে ব্যর্থ হচ্ছে। দেখো, আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লবের সূত্র ধরে জার্মানিতে ঐক্যবদ্ধ আন্দোলনের একটা প্রথম বাতাবরণ শুরু হয়েছিল এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের ভিতর দিয়ে, কিন্তু এই আন্দোলন ব্যর্থ হয়। পরে আঠারোশো সত্তর সালে গিয়ে প্রাশিয়ার প্রধানমন্ত্রী বিসমার্ক, অটো ভন বিসমার্কের নেতৃত্বে জার্মানি ঐক্যবদ্ধ হয় তিনটি যুদ্ধের মধ্য দিয়ে। আঠারোশো চৌষট্টি স্লেজউইগ হলস্টাইন যুদ্ধ, আঠারোশো ছেষট্টি শ্যাডোয়া, আঠারোশো সত্তরে সেডানের যুদ্ধের ভিতর দিয়ে। তাহলে সেই সময় বিসমার্ক বুঝতে পেরেছিলেন যে কোন রকম পার্লামেন্ট, কোন রকম বক্তৃতা, কোন রকম আলোচনা এসবের ভিতর দিয়ে জার্মানিকে ঐক্যবদ্ধ করা যাবে না। জার্মানিকে ঐক্যবদ্ধ করা যাবে রক্ত এবং লৌহ নীতির মাধ্যমে, ব্লাড অ্যান্ড আয়রন পলিসির মাধ্যমে। কোনো উচ্চ বক্তৃতা, কোনো মহৎ আদর্শকে সামনে রেখে জার্মানিকে ঐক্যবদ্ধ করা যাবে না। জার্মানি ঐক্যবদ্ধ হবে একমাত্র যুদ্ধের মধ্য দিয়ে। তাই তিনি তিনটি যুদ্ধের ভিতর দিয়ে জার্মানিকে ঐক্যবদ্ধ করেছিলেন আঠারোশো সত্তর। কিন্তু আঠারোশো সত্তরেই কিন্তু জার্মানিকে ঐক্যবদ্ধ করার যে প্রয়াস সেটা কিন্তু নয়, তার অনেক আগে আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লবের সূত্র ধরে ফ্রান্সে জার্মানিতে ঐক্য আন্দোলন শুরু হয় এবং জার্মানিকে ঐক্যবদ্ধ করার একটা প্রথম প্রচেষ্টা ছিল এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট, যদিও সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। তো এটা ছিল জার্মানি ঐক্যবদ্ধ করার একটা প্রসেস, একটা পদ্ধতি বা একটা প্রথম প্রচেষ্টা এই ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট, যদিও সেটা ব্যর্থ হয়। পরবর্তীকালে বিসমার্কের হাত ধরে আঠারোশো সত্তর সালে জার্মানি ঐক্যবদ্ধ হয়েছিল। তো এখানে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট কবে, কখন, কার নেতৃত্বে কিভাবে গঠিত হচ্ছে, তাদের মূল লক্ষ্য কি ছিল, পাশাপাশি গণতন্ত্রী দল, দক্ষিণপন্থী দলগুলির বা উদ্দেশ্য কি ছিল, এখানে কি কি প্রশ্ন উত্থাপন করা হয় এবং কেন এই পার্লামেন্টটি ব্যর্থ হয়েছিল, সবকিছু পরপর ডিটেলসে আলোচনা করব আমার যে নোটস রয়েছে সেই নোটসে। West Bengal State University six semester history general D S E two Frankfurt Parliament marks five. আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অস্ট্রিয়া, জার্মানি সহ ইউরোপের সব জায়গায় তার ভাবধারা ছড়িয়ে পড়ে। উনচল্লিশটি রাজ্যের মধ্যে জার্মানির ব্যাভারিয়া, হ্যানোভার, স্লেজউইগ, হলস্টাইন অঞ্চলে উদারনৈতিক শাসন ব্যবস্থা প্রবর্তনের দাবিতে গণবিদ্রোহ শুরু হয়। আন্দোলনের তীব্রতায় Hesse, Saxony, Bavaria, Hanover, Kassel, Baden অঞ্চলের শাসকরা উদারনৈতিক শাসন ব্যবস্থা প্রবর্তনে বাধ্য হন। এতে উৎসাহিত হয়ে জার্মান জাতীয়তাবাদীরা ফ্রাঙ্কফুর্ট শহরে প্রাপ্তবয়স্কদের ভোটে নির্বাচিত এক প্রতিনিধি সভার আহ্বান করেন। আঠারোশো আটচল্লিশ বিভিন্ন জার্মান রাজ্য থেকে অধ্যাপক, আইনজীবী, সাংবাদিক, বুদ্ধিজীবীদের নিয়ে পাঁচশো ছিয়াশি জন সদস্য বিশিষ্ট ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট গঠিত হয়। এই বিপ্লবী জাতীয়তাবাদী আদর্শ ভবিষ্যৎ ঐক্যবদ্ধ জার্মানির স্বপ্নকে বাস্তবায়িত করেছিল। তাই ঐতিহাসিক কেটে লবি বলেছেন, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট ছিল বিপ্লবী জাতীয়তাবাদের প্রস্ফুটিত ফুল। প্যারা করে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের দুটি লক্ষ্য ছিল, জার্মানদের জন্য একটি সংবিধান রচনা করা এবং সমগ্র জার্মানিকে ঐক্যবদ্ধ করা। হাইনরিস ফন গ্যাগানের সভাপতিত্বে পাঁচশো ছিয়াশি জন সদস্য বিশিষ্ট ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের প্রথম অধিবেশন আঠারোশো আটচল্লিশের একত্রিশে মার্চ হয়। এখানে আশা প্রকাশ করা হয় যে জার্মান রাজ্যগুলিকে একে একে পার্লামেন্ট তার অধীনে সংযুক্ত করে নিতে পারবে, কিন্তু দক্ষিণপন্থী গোষ্ঠীগুলি নিজ নিজ রাজ্যের স্বাতন্ত্র্য রক্ষার দাবি জানায়। অপরদিকে রবার্ট ব্লামের নেতৃত্বে চরম গণতন্ত্রীরা প্রজাতান্ত্রিক যুক্তরাজ্যের দাবি তোলেন। ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টে যেসব প্রশ্নগুলি মীমাংসার জন্য উত্থাপিত হয়েছিল তার মধ্যে অন্যতম ছিল রাজনৈতিক ঐক্য গঠন, দুই রাজতন্ত্র অথবা প্রজাতান্ত্রিক সরকার নির্বাচন, তিন নবগঠিত জার্মানির সীমানা নির্ধারণ। অবশেষে ঐক্যবদ্ধ জার্মানির রাজপদ রাজা চতুর্থ ফ্রেডারিক উইলিয়ামকে দেওয়ার প্রস্তাব গৃহীত হয় পার্লামেন্টে। কিন্তু নিয়মতান্ত্রিক রাজতন্ত্রে আস্থা না থাকায় প্রাশিয়া রাজ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। অবশেষে আঠারোশো উনপঞ্চাশের আঠারোই জুন ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়। প্যারা করে প্রাশিয়ার রাজা ফ্রেডারিক উইলিয়ামকে ঐক্যবদ্ধ জার্মানির সম্রাট পদ গ্রহণের আহ্বান জানানো হলে তিনি ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ফলে পার্লামেন্ট ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের উদ্দেশ্য শেষ পর্যন্ত ব্যর্থ হয়। এগুলির সমাধান সূত্র বের করতে গিয়ে পার্লামেন্টের সদস্যদের মধ্যে মতভেদ অনৈক্য দেখা দেয়। পার্লামেন্ট তার নিজস্ব কোনো সিদ্ধান্তকে কার্যকর করার বৈধ ক্ষমতা পায়নি, ফলে তাকে ব্যর্থতার মুখোমুখি হতে হয়। এই ব্যর্থতাকে শ্লেষের সুরে কার্ল মার্কস বলেছেন, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট আসলে বয়স্ক স্ত্রী লোকের সভা ছিল। ঐতিহাসিক হ্যাজেনের মতে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের সদস্যদের ভ্রান্ত নীতি, মতাদর্শগত পার্থক্য ও বাগাড়ম্বতার জন্য এই মহাসভা ব্যর্থ হয়। ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট জার্মানির ঐক্যের একটি বাস্তবধর্মী রূপ তুলে ধরতে সমর্থ হয়েছিল। এর আদর্শগত ঐক্যের ধারণা ভবিষ্যৎ ঐক্যবদ্ধ জার্মানির স্বপ্নকে বাস্তবায়িত করেছিল। তো এই ছিল ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের উপরে পাঁচ নম্বরের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তার লিঙ্ক পেয়ে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।